পৃথিবীর পাঁচটি অজানা রহস্যজনক তথ্য যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। নাম্বার ওয়ান, রহস্যময় এই পৃথিবী যার মধ্যে সমুদ্রই হচ্ছে সত্তর ভাগ। রহস্যময়তার অন্যতম কারণ হচ্ছে বিজ্ঞানীরা শুধুমাত্র এই সমুদ্রের পাঁচ ভাগ সম্বন্ধে জানতে পেরেছে, বাকি পঁচানব্বই ভাগ এখনও অজানা। বিজ্ঞানীরা ধারণা করেছেন যে এক মিলিয়ন প্রাণের বসবাস থাকতে পারে এই সমুদ্রে। এই তো জানলেন সমুদ্রের রহস্যের কথা, কিন্তু স্থল রহস্য সম্বন্ধে কিছু জানেন? যে নিউ গিনিতে এমন কয়েকটি রেন ফরেস্ট আছে যা এখনও মানুষের জ্ঞানের বাইরে। তার মানে পৃথিবীর এমন অনেক কিছু আছে যা আমাদের কাছে এখনও অজানা। নাম্বার টু, প্লাজমা স্ফিয়ার নামক একটি অদৃশ্য গ্যাসের আবরণ যা পৃথিবীর চারপাশে জুড়ে রয়েছে, যা পৃথিবীর সুপার পাওয়ার হিসেবে পরিচিত। এই প্লাজমা স্ফিয়ারের আবরণটি উচ্চ ক্ষমতা সম্পন্ন, মহাকাশের ইলেকট্রনকে পৃথিবীর দিকে ঢুকতে দেয় না। এই সুপার পাওয়ার সমৃদ্ধ আবরণ বিভিন্ন ক্ষতি থেকে আমাদের পৃথিবীকে সবসময় রক্ষা করে আসছে। নাম্বার থ্রি, পৃথিবী একটি অক্ষকে কেন্দ্র করে একটু কাত হয়ে সূর্যের চারিদিকে ঘোরে, আর এই কাত হওয়া ঘোরাটা নির্দেশনা দেয় যে পৃথিবী তার সঠিক অবস্থানে রয়েছে। যদি পৃথিবীর এই অবস্থানের একটু ব্যতিক্রম হতো তাহলে হয়তো পৃথিবীর অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে হতো। আরও একটি রহস্যজনক বিষয় হচ্ছে পৃথিবী আর সূর্যের দূরবর্তী অবস্থানটাও একদম সঠিক পর্যায়ে রয়েছে। আর যদি এর একটু ব্যতিক্রম হতো তাহলে পৃথিবীর তাপমাত্রার বিশাল একটি বিপর্যয় ঘটত, এতে প্রাণে টিকে থাকা পৃথিবীতে অনেক কঠিন হয়ে যেত। নাম্বার ফোর, বিজ্ঞানীদের মতে পৃথিবী একমাত্র প্রাণ বহনকারী গ্রহ যা মহাবিশ্বের মধ্যে রয়েছে এবং বিজ্ঞানীদের অনুসন্ধান অনুযায়ী ছ লক্ষ প্রজাতির ফাঙ্গাই, তিন লক্ষ প্রজাতির উদ্ভিদ, এছাড়াও প্রাণী রয়েছে আনুমানিক দশ লক্ষ প্রজাতির। সত্যি কি বিচিত্র এবং রহস্যে ঘেরা এই পৃথিবী। নাম্বার ফাইভ, পৃথিবীর সবচেয়ে মজার এবং রহস্যজনক বিষয়টি হচ্ছে রিসাইক্লিং, অর্থাৎ পৃথিবী প্রতিনিয়ত রিসাইকেল হচ্ছে। এখনও বুঝতে পারেননি তাই না? উত্তপ্ত ম্যাগমা রয়েছে পৃথিবীর অভ্যন্তরে, যা খুবই ধীরে ধীরে পৃথিবীর উপরিভাগে উঠে আসে এবং প্রতিনিয়ত ঠান্ডা হতে হতে তা পাথরে পরিণত হয়। আবার এই পাথর বাতাসের সংস্পর্শে এসে ধীরে ধীরে ক্ষয় হয়ে যায় এবং ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়, যা পরবর্তীতে ভূগর্ভে গিয়ে ম্যাগমায় পরিণত হয়। আবার একই ধরনের প্রক্রিয়া চলতেই থাকে। আর এই রিসাইক্লিং মাধ্যম এখনও টিকে আছে। সত্যিই এই পৃথিবী বড়ই রহস্যময়। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাথে থাকুন, পাশে থাকুন, লাইক করতে ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।